আসসালামু আলাইকুম বন্ধুরা, শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কিভাবে আপনারা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন। বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইবার কোনোভাবে কমপ্লিট করতে পারলেও চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ। এই হার্ডেলটা কমপ্লিট করতে গিয়ে কিন্তু আমরা এক বছর, দেড় বছর, দুই বছরও কিন্তু আমরা কমপ্লিট করতে পারি না। বিভিন্ন থার্ড পার্টি থেকে আমরা কিন্তু ওয়াচ টাইম কিনে থাকি। যখন দেখি যে আমাদের ওয়াচ টাইম কোনোভাবে কমপ্লিট হচ্ছে না, সাবস্ক্রাইবার কোনো না কোনোভাবে কিন্তু আমরা কমপ্লিট করে ফেলতে পারি, তখন দেখা যাচ্ছে যে ডিসঅ্যাক্টিভ প্র্যাকটিস নামে একটা ভায়োলেশন দেখিয়ে কিন্তু ইউটিউব আমাদের monetization আবেদনটিকে রিজেক্ট করে দেয়। ইভেন মনিটাইজ চ্যানেলও কিন্তু অনেক সময় এই প্রবলেমের কারণে কিন্তু রিজেক্ট হয়ে যায়। আমার কাছে প্রায় সময় কিন্তু এই প্রবলেমটা আসে, অনেকে নক করে। গতকালকেও একজন আমাকে নক করলো হোয়াটসঅ্যাপের মধ্যে, ওনার monetization রিজেক্ট করে দিয়েছে ডিসঅ্যাক্টিভ প্র্যাকটিসের কারণে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কি ওয়াচ টাইম অথবা সাবস্ক্রাইবার কিনেছিলেন কিনা? উনি আমাকে বললো হ্যাঁ, আমি ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার কিনেছিলাম। সুতরাং এটা কিন্তু স্প্যামের পর্যায়ে পড়ে যায়। তো অর্গানিকভাবে আজকে যে ট্রিক্সটা দেখাবো এটা হচ্ছে অর্গানিকভাবে আপনারা জাস্ট একটা ভিডিওকে প্লে করে দিবেন, এটা রাত দিন চব্বিশ ঘন্টা চলতে থাকবে, অর্থাৎ যতক্ষণ আপনি বন্ধ করছেন এটা চলতে থাকবে, আপনার watch time hundred percent count হবে। এটা কিন্তু অর্গানিক একটা ট্রিক্স, খুবই গুরুত্বপূর্ণ। শর্ট ভিডিও অথবা লং ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে আপনারা কীভাবে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, এটা নিয়ে আপনাদের অনেক কিন্তু দ্বিমত রয়েছে। আপনারা অনেকে কিন্তু কমেন্ট বক্সের মধ্যে লেখেন যে আপনাদের অনেকের ওয়াচ টাইম নাকি যোগ হচ্ছে না, আপনারা অনেকে বলছেন যে এটা নাকি ফেক। এটা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ট্রিক্স। কারো যদি বিশ্বাস না হয় আমার সাথে চ্যালেঞ্জ আসতে পারেন, আমাকে ইনবক্স করতে পারেন, আমার মেইল আছে। আমি অনেকগুলো চ্যানেল আপনাদেরকে দেখাতে পারবো যারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে চ্যানেলকে monetization করেছিল। এটা কিন্তু এখনও কাজ করছে, এখনও কিন্তু সুবর্ণ সুযোগ। আপনার যদি এক্সট্রা কোনো মোবাইল থাকে সেই মোবাইলের মধ্যে জাস্ট আপনি লাইভটাকে চালু করে দিবেন, রাত দিন চব্বিশ ঘন্টা চলবে। আপনার পাঁচ ঘন্টা হোক দশ ঘন্টা হোক, যতক্ষণ সময় আপনি ব্রাইটনেসটা একটু কমিয়ে রাখবেন যাতে করে আপনার চার্জটা একটু কম কাটে, দেখবেন আপনার ওয়াচ টাইমটা কিন্তু আস্তে আস্তে ফিল আপ হয়ে যাবে। ঠিক আছে, আমার পরিচিত একজন প্রায় ষোলো থেকে সতেরো দিনে কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে ফেলে। তার কিন্তু কোনো ভিডিও ভাইরাল হয় নাই, চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ছিল, লং ভিডিও ছিল, কিন্তু সর্বোচ্চ এক হাজার দুই হাজার এরকম ভিউ ছিল ভিডিওগুলোর মধ্যে, কিন্তু তার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়নি। কিন্তু সে ওভাবে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে কিন্তু সে চ্যানেলকে monetization করে ফেলে এবং ছয়টা চ্যানেল কিন্তু তার মনিটাইজ রয়েছে। ওকে, তো আমি মূল কথায় আসি। আজকে আমরা আমি যেই ট্রিক্সটা দেখাবো সেটা হচ্ছে এমএক্স প্লেয়ারের মাধ্যমে। এটা চাইলে আপনারা অন্য কোনো অ্যাপসের মাধ্যমে করতে পারেন, যেসব অ্যাপসের মধ্যে একটা অপশন আছে যে ভিডিও অটোমেটিক চলতে থাকবে সবসময়, লুপ অপশনটা রয়েছে, ওইসব অ্যাপসের মাধ্যমে আপনারা কাজটা করতে পারবেন। ওকে, তো আমি এমএক্স প্লেয়ারের মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আমার চ্যানেলের মধ্যে দেখতে পাচ্ছেন লাস্ট আঠাশ দিনে আমার চ্যানেলের মধ্যে ওয়াচ টাইম রয়েছে চার হাজার সাতশো ঘন্টা ওয়াচ টাইম রয়েছে। একটা চ্যানেলকে monetization করার জন্য কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম দরকার হয়। মোটামুটি ভালো একটা ওয়াচ টাইম রয়েছে। আপনাদের অনেকেই কিন্তু এটা হচ্ছে না, এক বছরের মধ্যে হচ্ছে না। সুতরাং এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আপনারা কিন্তু চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম শুরু করে দিতে পারবেন। ওকে, আর আমি এখনও বলছি এই ট্রিক্সটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এবং আপনারা অনেকে যারা লেখেন কমেন্ট বক্সের মধ্যে যে আমাদের ওয়াচ টাইমটা কেন কাউন্ট হচ্ছে না, দেখুন এটা কিন্তু চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা পর আপনার এই ওয়াচ টাইমটা কাউন্ট হবে, সাথে সাথে কিন্তু এটা কাউন্ট হবে না, ঠিক আছে? আপডেট হতে একটু সময় লাগবে, কিন্তু আপনি লাইভ করবেন, এটা একশো পার্সেন্ট কার্যকর, ঠিক আছে? তো বন্ধুরা, এটা আমরা কাজটা কীভাবে করব আমরা এটা দেখাবো। আপনারা এমএক্স প্লেয়ার হয়তো অনেকেই ব্যবহার করেন, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয় এই অ্যাপসের, জাস্ট আপনাদের সুবিধার্থে আমি এটা শেয়ার করছি। ওকে, তো এমএক্স প্লেয়ারটা আপনাদের অনেকের কাছে হয়তো আছে, প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। এমএক্স প্লেয়ারের মধ্যে ইনস্টল করার পর ইনস্টল করার পর যদি কোনো পারমিশন চায় আপনারা অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন যে ফোল্ডারের মধ্যে আপনার ভিডিওটা রেখেছেন, যেই ভিডিওটাকে আপনি লাইভের মধ্যে দেখাতে চাচ্ছেন, সেটা হতে পারে শর্ট ভিডিও, হতে পারে লং ভিডিও। তবে আমি আপনাদেরকে বলে রাখি, অবশ্যই নিজস্ব কন্টেন্ট দিয়ে লাইভটা করবেন, অন্য কোনো সোর্স থেকে ডাউনলোড করা কন্টেন্ট দিয়ে লাইভটা করবেন না। চেষ্টা করবেন নতুন ভিডিও দিয়ে করার জন্য। অনেকে আছে অলরেডি একটা ভিডিও ছেড়েছে চ্যানেলের মধ্যে, সেই ভিডিওটাকে ডাউনলোড করে আবার লাইভের মধ্যে দেখাচ্ছে, এরকম না করাই ভালো, কিন্তু প্রবলেম হয় না। আমি আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা নতুন ভিডিও দিয়ে কাজটা করবেন, একদম নতুন ভিডিও যেটা এখনও ইউটিউবে ছাড়েন নাই, এরকম কোনো একটা ভিডিওকে লাইভের মধ্যে দেখানোর চেষ্টা করবেন। সেটা শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক, পাঁচ সেকেন্ড হোক, দশ সেকেন্ড হোক, সমস্যা নাই। ওকে, তো আমরা যে কাজটা করবো, এখানে যেই ফোল্ডারের মধ্যে আমরা ভিডিওটাকে রেখেছি সেই ফোল্ডারের মধ্যে চলে আসলাম। আসার পর দেখেন আমি ভিডিওটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি দেখেন এখানে আমি সেটিংসগুলো আগের মতো করে দিই। নতুন অবস্থায় সেটিংসটা কেমন থাকে দেখেন, একটা ভিডিওকে প্লে করলাম এমএক্স প্লেয়ারের মধ্যে। প্লে করে দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, এটা কিন্তু দশ সেকেন্ড, এই ভিডিওটা দশ সেকেন্ড পর কিন্তু এই ভিডিওটা কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন দশ সেকেন্ড পর কিন্তু ভিডিওটা কিন্তু চলা বন্ধ হয়ে গেল। তো আমি এমন একটা সিস্টেম করে দেবো যাতে করে ভিডিওটা কন্টিনিউ চলতে থাকে, যতক্ষণ আমি বন্ধ করছি ততক্ষণ এটা চলতে থাকবে আমার লাইভের মধ্যে, ওয়াচ টাইমটা যাতে কাউন্ট হয়। সেই কাজটা কিভাবে করবেন, প্রথমত আপনি এখানে ভিডিওর মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রিনের মধ্যে একটা টাচ করেন, এখানে যে ফাঁকা স্ক্রিনটা রয়েছে সেটার মধ্যে টাচ করেন। টাচ করার পর এখানে উপরে অনেকগুলো সেটিংসের অপশন চলে এসেছে, তার মধ্যে থেকে আপনি এখানে এই চিহ্নটার মধ্যে ক্লিক করে দিন। আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, এই চিহ্নটার মধ্যে ক্লিক করে দিন। ক্লিক করলাম, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন লুপ চিহ্নটা চলে এসেছে। এই দেখেন, এটা কিন্তু সাথে সাথে দেখাতে হয়। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে লুপের একটা চিহ্ন আছে, এই দেখেন লুপের একটা চিহ্ন আছে, এটার মধ্যে আপনারা ডবল টাচ করবেন। তারপর এখানে দেখেন ওয়ান চলে এসেছে। আমি আবার দেখাই, এটা কিন্তু স্ক্রিনে বেশিক্ষণ থাকে না। এই যে দেখেন লুপ যে সেটিংসটা রয়েছে এটা কিন্তু ওয়ান থাকবে, ঠিক আছে? এই সেটিংসটা লুপ থাকবে ওয়ান, তাহলে কিন্তু ভিডিওটা কন্টিনিউ প্লে হবে, এটা কিন্তু বন্ধ হওয়ার সম্ভাবনা নেই, এটা সবসময় চলতে থাকবে। আপনি দেখেন এখানে দশ সেকেন্ড শেষ হওয়ার পর কিন্তু ভিডিওটা কিন্তু কন্টিনিউ আবার অটোমেটিক চলবে। এই দেখেন এই ভিডিওটা কিন্তু অটোমেটিক চলতেছে। এখন আমরা লাইভটা চালু করব। লাইভটা কীভাবে চালু করব দেখাচ্ছি। প্রথমত আপনারা ইউটিউবের অফিসিয়াল যে অ্যাপসটা রয়েছে অ্যাপসের মধ্যে চলে আসবেন।
অ্যাপসের মধ্যে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখানে প্লাস আইকনটা রয়েছে, প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে লাইভ অপশনটা চলে এসেছে। লাইভ অপশনটা আসার পর আপনি এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। এই যে পেন্সিল আইকনটা রয়েছে, পেন্সিল আইকনটার মধ্যে একটা ক্লিক করে দিন। পেন্সিল আইকনটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একটা টাইটেল দিতে পারেন। তারপর এখানে ভিজিবিলিটি যেটা রয়েছে এটাকে আপনারা পাবলিক করে দিন, ব্যাক দিলাম। তারপর এখানে পেজটা একটু উপরের দিকে তুলবো। তারপর এখান থেকে আমরা এই অপশনটা, যে স্ক্রিন কাস্ট যে অপশনটা রয়েছে, স্ক্রিন কাস্ট, আমরা এই অপশনটাকে আমরা চালু করে দিব। স্ক্রিন কাস্ট অপশনটাকে আমরা চালু করে দিব। তারপর আমরা এখানে নেক্সটে ক্লিক করব, আবার নেক্সটে ক্লিক করব। সেটিংস এখানে যেরকম আছে সেভাবে রাখবেন। তারপর এখানে গট it এটার মধ্যে ক্লিক করে দিব। এক থেকে তিন পর্যন্ত আসবে। এখানে দেখেন এখানে আমার ফেসটা দেখা যাচ্ছে। আমি যদি চাই ফেসটা বন্ধ করতে, সেজন্য এখানে ভিডিও আইকনের মধ্যে একটা একটা টাচ করে দিব। তারপর এখানে আমরা এই যে কমেন্ট সেকশন যেটা রয়েছে, কমেন্ট সেকশনটাকে আমরা চালু করে দিব। উপরে কমেন্ট সেকশনটাকে আমরা চালু করে দিব। এই যে কমেন্ট সেকশনটা আছে এটাকে আমরা চালু করে দিব। এখন আমরা গো লাইভের মধ্যে ক্লিক করব, সেজন্য আমরা ওই যে এমএক্স প্লেয়ার মধ্যে চলে যাব। এমএক্স প্লেয়ারের মধ্যে গিয়ে ভিডিওটাকে প্লে করে দিব, ঠিক আছে। এমএক্স প্লেয়ারে গিয়ে ভিডিওটাকে প্লে করব আমরা। এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। আমরা জাস্ট এখানে গো লাইভ, উপরে গো লাইভের মধ্যে ক্লিক করে দিব। গো লাইভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমাদের কিন্তু লাইভটা কিন্তু চালু হয়ে গেল। দেখেন আমার কিন্তু লাইভটা কিন্তু চলতেছে, উপরে সেকেন্ড দেখতে পাচ্ছেন উঠতেছে। ভিডিওটা কিন্তু কন্টিনিউ এভাবে চলবে, ভিডিওটা কিন্তু বন্ধ হবে না। আপনি পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, পনেরো ঘন্টা কিন্তু কন্টিনিউ এভাবে চালিয়ে রাখতে পারবেন, ঠিক আছে। অনেক সময় কিন্তু আপনার নেটের সমস্যা করতে পারে, সে সেক্ষেত্রে আপনি আবার রিকানেক্ট করে আবার চালু করতে পারেন লাইভটাকে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা লাইভটা করতে পারেন, ঠিক আছে। আপনার যতক্ষণ সময়, তবে ভুলেও চার্জে লাগিয়ে আপনারা লাইভটা করবেন না, অনেক সময় হিট হয়ে ব্লাস্ট হয়ে যেতে পারে, এটা কিন্তু এই ভুলটা করা যাবে না। তো লাইভটা আমার নেটটা একটু প্রবলেম করছে। লাইভটা শেষ হওয়ার পর আপনারা এই যে ডান পাশে উপরে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্নে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনারা লাইভটাকে কন্টিনিউ চালাতে পারবেন। ওকে, তো বন্ধুরা এই কাজটা আমি কিন্তু আপনাদেরকে এখন দেখালাম। এটা আপনারা যারা নিজে নিজে পারবেন না, আপনাদের যাদের কাছে জটিল মনে হবে, আপনারা চাইলে পাঁচশো টাকা দিয়ে একটা কোর্স করতে পারেন আমার কাছে, একদম হাতে কলমে আপনারা একাই লাইভে শেখানো হবে, ঠিক আছে। লাইভে শেখানো হবে। সেজন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। পাঁচশো টাকা সার্ভিস ফি, আপনাকে হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে কিভাবে এই কাজটা করবেন ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে। যারা নিজে নিজে পারবে না শুধুমাত্র তাদের জন্য এটা, ঠিক আছে। আর যারা ভিডিও দেখে পারবেন সেটা তো ভালো। ওকে, তো বন্ধুরা আমাদের আরও কয়েকটা সার্ভিস রয়েছে, যেমন ধরুন চ্যানেল চেক করা একশো টাকা। যারা পার্সোনালি চ্যানেল চেক করাতে চাচ্ছেন, আপনার চ্যানেলে ভুলগুলো ধরিয়ে দেওয়া হবে ভিডিও আকারে, আপনার চ্যানেলটা monetization হবে কিনা, ভিউজ না আসার কারণ কোথায় কোথায় ভুল আছে সেটা আপনাকে ধরিয়ে দেওয়া হবে। তারপর দ্বিতীয় যে সার্ভিসটা রয়েছে আমাদের সেটা হচ্ছে যে বন্ধুরা সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সার্ভিস, সেটা হচ্ছে যে ইউটিউব চ্যানেল এসইও সার্ভিস পনেরোশো তিরিশ টাকা। এই সার্ভিসটার মধ্যে কী কী আছে? এই সার্ভিসটার মধ্যে আপনার চ্যানেলের যে কিওয়ার্ড সেকশন আছে আছে সেখানে আমরা ভাইরাল কিওয়ার্ডগুলোকে আপনার চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ রিসার্চ করব, মান্থলি সার্চ ভলিউম দেখে, তারপর ওভারঅল কম্পিটিশন এবং কি ওভারঅল স্কোর সব কিছু যাচাই বাছাই করে আমরা কিওয়ার্ডগুলোকে বসাবো আপনার চ্যানেলের ক্যাটাগরি ওয়াইজ, এবং সব সেটিংস ঠিক করে দিব, ডেসক্রিপশন বক্সটা এসইও করে দিব, ভাইরাল কিওয়ার্ড এবং হ্যাশট্যাগ দিয়ে ব্যানার আর লোগো ফ্রিতে আপডেট করে দেওয়া হবে এই সার্ভিসের মধ্যে, পনেরোশো তিরিশ টাকা সার্ভিস। তারপর হচ্ছে যে থাম্বনেল কোর্স আছে পাঁচশো টাকা, একদম A to Z master class. তারপর হচ্ছে যে এক হাজার টাকার একটা কোর্স আছে, সেটা হচ্ছে ইউটিউব ভিডিও এসইও সার্ভিস, ঠিক আছে, এটা লাইভ ক্লাস করানো হবে, একাই শেখানো হবে আপনাকে, ওকে। তারপর আমাদের আরও monetization প্যাকেজ রয়েছে, অ্যাডসেন্সের প্রবলেম রয়েছে, আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আমাদেরকে নক করতে পারেন। চার্জ আলাদাভাবে যারা সার্ভিসটা নেবেন চার্জ প্রযোজ্য, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করে মতামত জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।